আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে সিঁড়ির রেলিং সম্পর্কে কথা বলবো। অর্থাৎ আমরা অনেক সময় এই সিঁড়ির রেলিং এর ডিজাইন এবং কি ধরনের রেলিং ব্যবহার করব, কোন পদ্ধতিতে ব্যবহার করব এই বিষয়ে আমার কাছে অনেকে প্রশ্ন করেন। আমি আজকে নতুন একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই প্রজেক্টের এই যে ট্রেড এবং রাইজার, তার পাশে যে আমার কাস্টিং আছে আরসিসি কাস্টিং, তার পাশে দেখেন আমি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি প্লেট দিয়ে তারপর আমি এই রেলিংটি ব্যবহার করেছি। অর্থাৎ নর্মালি আমরা এই ট্রেড এবং রাইজারের উপরে স্ট্রাকচারটি বসানো হয়, তারপর আমরা রেলিং নেওয়া হয়। তখন কি হয়, আমার যে এই প্রস্থটি আছে, এই সাড়ে তিন ফিট বা চার ফিট যেটি আছে, তার মধ্যে থেকে এই দুই থেকে তিন ইঞ্চি জায়গা এই রেলিং এর জন্য অপচয় হয়, অর্থাৎ প্রয়োজন হয়। কিন্তু আমি যদি সেম এই কাজটিকে, এই রেলিংটিকে ওই ট্রেডের উপরে যদি না বসিয়ে আমি এভাবে সাইডে আরসিসি কাস্টিং এর উপরে এইভাবে একটি প্লেটের মাধ্যমে ব্যবহার করি, সেক্ষেত্রে আমার এই জায়গাটা প্রয়োজন হবে না। অনেক সময় আমাদের সিঁড়ি রুমগুলো অনেক ছোট হওয়ার কারণে বা স্পেস প্রস্থ কম থাকার কারণে এই সমস্যাটি হয়। তাহলে আমরা এটি কিভাবে ব্যবহার করেছি যদি আপনাদেরকে বিস্তারিত আমি শেয়ার করি তাহলে বুঝবেন। আমরা প্রথমে কি করেছি, এখানে একটি এমএস প্লেট, এই দেখা ভিডিওর মধ্যে যদি আমি আপনাকে ভালো করে দেখাই, এই ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই দেখেন এখানে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি এমএস প্লেট, এটা আমি এখানে চারটি অ্যাঙ্কল বোল্টের মাধ্যমে ছিদ্র করে অথবা ড্রিল করে অতঃপর আমি এখানে এই স্টিল প্লেটটি লাগানো হয়েছে, ফিটিং করা হয়েছে। তার উপরে আমি এই রেলিং এর যে স্ট্রেট বারটি আছে তা এখানে টানা ওয়ার্লিং করে এটাকে আটকে দেওয়া হয়েছে। অনেকে আমাকে পূর্বে এই রিলেটেড একটা ভিডিও যখন আমি দেখানো হয়েছে তখন আমাকে বলছেন এটা সেফটি পারপাস হবে না, কমেন্টে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। আমি যদি আপনাকে এই যে সিঁড়িতে এটা দেখাই, এই দেখেন এই রেলিংটা আমি নাড়াচ্ছি, এটা কি নড়ানো সম্ভব? এটা যদিও উপরে একটু নড়ে কিন্তু আমার এখানে কোনোভাবেই লড়বে না। এটাকে ওইভাবেই সেফটি মাথায় রেখেই কাজটা করা হয়েছে। কারণ হলো আমি এখানে অ্যাঙ্কর বোল্ট করে এটা নাট করে সিস্টেম করে আটকানো হয়েছে, অতঃপর এখানে ওয়েল্ডিং করা হয়েছে। ঠিক তেমনি যেমনি ভাবে আপনি এখানে একটি প্লেট বসানো হয় ট্রেডের উপরে, তারপরে এটার মধ্যে ড্রিল করে তারপরে এটা দেওয়া হয়, ঠিক সেম ভাবে এখানেও এটা একই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। আগে আমরা ব্যবহার করতাম ট্রেডের উপরে, এখন আমরা ঢালাইয়ের পাশে এটা ব্যবহার করেছি। এখন যদি এই ডিজাইনটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই তাহলে দেখেন এখানে প্রথমে আমরা কি করেছি, টোটাল লেন্থের মধ্যে একটি ভার্টিক্যাল বার দিয়েছি, ওই বারের মধ্যে থেকে আমরা এখানে উপরে উঠানো হয়েছে এবং এখানে হাফ ইঞ্চি করে চারটা পাইপ দেওয়া হয়েছে, রাউন্ড পাইপ, অতঃপর দেওয়া হয়েছে দুই ইঞ্চি একটি পাইপ। এটার ডিস্টেন্স কত, আমরা এখান থেকে এটা দেওয়া হয়েছে নয় ইঞ্চি পর, তারপরে দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে, তারপর আবার এখানে দেওয়া আছে আমার এখানে নয় ইঞ্চির মতো। আমি আবার দেখাচ্ছি, যদি এরকম সেম একটি ডিজাইন আপনি করতে চান সেক্ষেত্রে প্রথম আমি এই পাইপটা আছে আমার দুই ইঞ্চি পাইপ, তারপরে তার নিচে ঠিক এগারো ইঞ্চি নিচে আছে আমার এগারো থেকে বারো ইঞ্চি নিচে আছে এই পাইপটি হাফ ইঞ্চি, তারপরে এখান থেকে পাঁচ ইঞ্চি পর আর একটি হাফ ইঞ্চি পাইপ, এরপরে পাইপ ইঞ্চি একটি হাফ ইঞ্চি পাইপ। আর এটা থেকে এটার দূরত্ব আমরা এই প্রজেক্টে চার ফিট পর পর ব্যবহার করেছি। আপনি যদি চান এটা তিন ফিট পর পর, অর্থাৎ এখানে একটি ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে দুইটি ব্যবহার করতে পারেন স্ট্রং এর ক্ষেত্রে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই বিষয়টি বেশিরভাগই করা হয় যখন আমাদের এই যে বা সিঁড়ি আছে তার প্রস্থ যে জায়গাটা আছে এটা যখন অতিরিক্ত প্রয়োজন হয় বা অনেক ছোট হয়ে যায় তখন আমরা এটা ব্যবহার করে থাকি এবং ডিজাইনের জন্য ব্যবহার করে থাকি। এখানে দেখেন, যখন আমি এই ট্রেডের উপরে যদি আমি এই হরিজন্টাল ভার্টিক্যাল বারটা বসানো হতো তাহলে এখানে টাইলসের এখানে একটি গর্ত করা লাগতো এবং এটা কাটা থাকতো, এখানের মধ্যে দেখতে খারাপ দেখা যায় এবং এখানের মধ্যে যখন আমি এটা বসাবো তখন এই জায়গাটার মধ্যে টাইলসের কাটিং থাকে, ময়লা জমে। কিন্তু যখন আমি এটা পাশে দিয়েছি এটা দেখতে অনেক সুন্দর লাগছে আমার এই ট্রেডটা। দেখেন আপনারা, এই ট্রেডটা একেবারেই সমান, তার পাশে এই রেলিংটা চলে এসেছে। তো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। এবং এই সিঁড়ির রেলিং এর বিষয়ে যদি আপনাদের কারো কোনো মতামত থাকে বা পরামর্শ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।